আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসলে আমি অনেক অসুস্থ ছিলাম, তাই এত ভিডিও দিতে পারিনি। তাছাড়া আমার হাজব্যান্ড বাইরে গেছেন, তাই বুঝতেই পারছেন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। এই দেখেন, এটা হচ্ছে হসপিটালের ছবি। হসপিটাল গিয়ে ভিডিও করেছিলাম। ও সামনে যাচ্ছে, আমার হাজব্যান্ড সামনে যাচ্ছেন, আর আমি আর আমার ছোটো বোন, আমরা দুই বোন পিছন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ।
এটা বের হওয়ার সময় ভিডিও শ্যুট করেছিলাম কিছু পরিমাণ। আসলে আমার গলার অবস্থাটাও ভালো নাই, তো এরপরে ভাবলাম দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ।
সবাই হয়তো বা আমাকে, আমার অনেক কাছের মানুষ আছে, তারা হয়তো বা আমাকে মিস করছে। আর যারা নতুন ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন।
এখানে হসপিটালে গিয়ে একটু ভিডিও করেছিলাম। আসলে অসুস্থতার মধ্যে অতটা পারা যায় না বা অতটা মন মানসিকতা থাকে না ভিডিও করার। আর তাছাড়া ভাবলাম ভ্যাকসিনটাও দিয়ে নেই, 3 নাম্বার ভ্যাকসিন, থার্ড ভ্যাকসিনটাও দিয়ে নিলাম। এটা হচ্ছে যেখানে ভ্যাকসিন দেওয়া হয় ওইখানে বসেছিলাম ওই রুমে, সামনে ফ্যান চালিয়ে।
বসে বসে ভাবি আমি সারাদিন
আর আমার ছোটো বোন আর আমার হাজবেন্ড দুষ্টামি করতেছে আমার লগে, আমার সাথে দুষ্টামি করতেছে, আর আমি এদিকে ভিডিও করতেছি।
কি করে মেটাবো তোমার ঋণ।
তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড বাহিরে যাচ্ছেন কুয়েতে। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আর ভালোবাসা আমার সাথে সব সময় আছে, আর আমি আশা রাখি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে ওর ট্রলিটা আমি গুছিয়ে নিচ্ছি, আমি নিজের হাতেই গুছিয়ে দিলাম।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
ওর কিছু কাপড় চোপড় সব কিছু যা যা লাগে এভরিথিং, কারণ নতুন একটা জায়গাতে যাবে, ওখানে গিয়ে টাকা টুকার সমস্যা থাকবে, তাছাড়া অনেকটা চেনা জানা অজানার ব্যাপার আছে।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
হুট করে সব কিছু হাতের কাছে পাবে কি পাবে না, এই ভেবে সব কিছু কাপড় চোপড় মেডিসিন সব কিছু যা যা লাগে একটা মানুষের চলতে গেলে যতটুকু প্রয়োজন।
ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন।
আর এখানে গামছা, 3টা গামছা নতুন। আর এই দেখেন এগুলো হচ্ছে টুথব্রাশ, এগুলা মেডিসিন, আরও কিছু মেডিসিন আছে। আর এখানে হচ্ছে একটা ঠান্ডা অয়েল, তাছাড়া অলিভ অয়েল, সব কিছু যা যা লাগে সব কিছুই টুকটাক দেওয়া হয়েছে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ।
ইনো ওইগুলা উনি নিয়ে এসেছে, আমার শাশুড়ি আর উনি নিয়ে এসেছে। তো আমি ভাবলাম ওর সবগুলা নিজের হাতেই গুছিয়ে দেই। আসলে মনটা অনেক খারাপ ছিল, আর ওইখানে গেলে ও একটু হালকা পাতলা খাতা গায়ে দেয়, তাই ভাবলাম একটা বালিশ আর খাতা দিয়েই দেই, কারণ ও ওখানে গেলে মানে ওর সবচাইতে সব প্রবলেম হয় বালিশের। আর দুই জোড়া স্যান্ডেল ওইগুলাও দিয়ে দিলাম, ইউজ করতে পারবে কিছুদিন, তারপর না হয় কিনবে। সবাই দোয়া করবে, সবার দোয়ার ভালোবাসা অনেক দূরে এগিয়ে এসেছি। আর এই জুতোটাও পরে যাবে তাই বাহিরে রাখলাম। আর এইগুলা ও নিজের হাতে গুছাচ্ছে, আমি বললাম একটু ভিডিও করে নেই, তুমি ওইগুলা গুছাও। তো এইগুলা ও নিজের হাতেই গুছিয়েছে, আমি দেখতেছি সবগুলোই আমি গুছিয়েছি, আর ওইগুলো বাকি ছিল।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
হঠাৎ করে মনে হয়েছে সবগুলো গুছানোর পর, তারপর ও নিজের হাতে ওইগুলা গুছিয়ে নিয়েছে। আর একটু তাড়াহুড়া করে গুছাচ্ছে, সময়ের কিছু ইয়ে ছিল, কারণ আমাদের ঘরে কিছু মানুষ ছিল, ওর বন্ধুবান্ধব ছিল, ওদেরকে বসিয়ে রেখে এইগুলা করতেছে।
বসে বসে ভাবি আমি সারাদিন।
তো ভাবছি মানে তাড়াহুড়ো করে রাখছে যাতে ওদের সাথে কথা বলতে পারে। ওইগুলা নিজের হাতেই ও গুছাইছে। আমি বললাম একটু ভিডিও করে নিই, একটু দাঁড়াও। আর এটা হচ্ছে একটা বেড কাভার, বেড কাভারটাও কটনের বেড কাভার দিয়ে দিলাম যাতে নিচে পাততে পারে। এটা হচ্ছে একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা অন্য একজনের জন্য নেওয়া, ওনার জন্য এইটুকু একটু ভালোবাসা ওর মন থেকে নিচে ওনাকে গিফট করবে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
আর ভেসলিনগুলো আমি দিয়ে দিলাম, কারণ ও যে কোনো জায়গায় যাক ওর একটু সমস্যা হয়, তাই দিয়ে দিলাম। আর ঠোঁটের মধ্যে অনেক সময় মানে ঠোঁটটা টান টান হয়ে যায়, তাই দিয়ে দিছি।
বসে বসে ভাবি আমি সারাদিন
আর এখানে একটা রুমাল, একটা টুপি, ওইগুলাও লাগে, নামাজ পড়তে গেলে রুমালটা লাগবে, টুপিটা লাগবে।
কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন।
আসলে কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। একদিকে সুস্থ, আরেকদিকে মনটা অনেক খারাপ। আর এটা হচ্ছে একটা পাউডার। সব কিছু গুছগাছ করার পর ট্রলিটা লাগিয়ে নিল।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই
আসলে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই ভিডিও করা তেমন একটা হয়নি, টুকটাক অল্প পরিমাণে করলাম। তো আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। আর আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমার হাজব্যান্ডের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, বিপদ আপদ থেকে দূরে থাকে। সবার কাছেই আমার এই চাওয়াটা। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ, দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
আল্লাহ হাফিজ।
হো।